নমস্কার, DipasThoughtSpicyHot সবাইকে স্বাগত জানিয়ে আজকে আবার একটি রেসিপি নিয়ে এলাম। আজকে সম্পূর্ণ নিরামিষ রেসিপি বন্ধুরা। শীত চলে যাওয়ার আগে যেইটুকু নরম নরম কচি বাঁধাকপি রয়েছে সেই দিয়েই আজকে আমি রেসিপি বানাচ্ছি। আপনারা শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন প্লিজ, আশা করি খুবই ভালো লাগবে। রেসিপি শুরু করে দিয়েছি। এখন আমি কড়াই গরম করে সর্ষের তেল দিয়ে দিলাম। সেটা সামান্য গরম হয়ে যেতেই আমি কালো জিরে আর অনেকগুলো কাঁচা লঙ্কা ফোড়ন হিসেবে দিয়ে দিলাম। আর হ্যাঁ, অবশ্যই কাঁচা লঙ্কার পেটটা একটু ফাটিয়ে দেবেন, না হলে তেলের সংস্পর্শে ঠিক রে চোখে মুখে গরম তেলটা চলে আসতে পারে। তো তারপর যেই একটু ভাজা ভাজা হয়ে গেছে অমনি সঙ্গে সঙ্গে আমি দিয়ে দিলাম আলু। আলুগুলো বেশ সুন্দরভাবে নতুন আলু খোসা ছাড়িয়ে নিয়েছি। এমনি হালকা পলকা করে একটু চাপ দিলেই আলুর খোসাগুলো বেশ খুলে যায়, তো সেইভাবে আমি ছাড়িয়ে নিয়েছি। আর সুন্দরভাবে ডুমো ডুমো করে কেটে ধুয়ে এইরকমভাবে সাজিয়ে নিয়েছিলাম আগে থালায়, তারপরে আমি কড়াইতে দিয়ে দিলাম। ইতিমধ্যে একটা বেশ বড় গোল টমাটোও দিয়ে দিয়েছি, লাল টুকটুকে পাকা, আর তার সাথে গ্রেট করে রাখা আদাও দিয়েছি। সবগুলো দিয়ে একটু নাড়িয়ে চাড়িয়ে ঢাকনা চাপা দিয়ে দিলাম। তারপরেই বেশ একটু ভাজা ভাজা মতো হয়ে যাবে। আর আঁচটা এই সময় মাঝারি রেখে দেব। তো যথারীতি একইভাবে এইভাবে আমি করে নিয়েছি। আর ঢাকনা খুলে দেখলাম যেই আলু বেশ একটু লালচে ভাব হয়েছে ভাজা ভাজা, তখনই আমি সুন্দরভাবে কেটে ধুয়ে পরিষ্কার করে রাখা বাঁধাকপি দিয়ে দিলাম। একসাথে সমস্ত বাঁধাকপি দেওয়া সম্ভব নয়, ওই জন্য আমি ধাপে ধাপে একটু করে দেব আর একটু খুন্তি দিয়ে নাড়িয়ে নেব। গরম তাপে বাঁধাকপিটা একটু মজে যাবে, তারপরে আবার একটু দেব। এইভাবেই আমি ধীরে ধীরে সমস্ত কপিটা এই কড়াইয়ের মধ্যে দিয়ে নিলাম। আর ক্রমশ খুন্তি দিয়ে নাড়তে নাড়তে সমস্ত কপিটাই খুব ভালোভাবে কড়াইয়ের মধ্যে ঢেলে দেওয়া গেছে। তারপরে আর কিচ্ছু নয়, এবার সময় দিতে হবে রান্নাটি কমপ্লিট হতে। সেই জন্য আমি ঢাকনা চাপা দিয়ে দিয়েছি আর আঁচটা মৃদু করে দিয়েছি। বাঁধাকপির জলেই খুব সুন্দরভাবে সেদ্ধ হয়ে যাবে। তো কিছুটা জল যেই ছেড়ে দিয়েছে আমি আঁচটা সামান্য বাড়িয়ে দিয়েছিলাম। তারপরেই একটু বেশ শুকনো শুকনো মতো হয়েছে, কষা কষা হয়েছে, তখন এবার লবণটা যোগ করলাম। লবণ দিয়ে আবার সমস্ত তরকারি আলু, টমেটো, কপি সবগুলো একটু নাড়িয়ে চাড়িয়ে নিলাম। একটু হালকা ভাজা ভাজা কষা মতো করলাম। তাহলে কি হয়, এই লবণটা সমস্তটা খুব সুন্দরভাবে সমানভাবে মিলেমিশে যেতে পারে আর স্বাদটাও বাড়িয়ে দেবে।
এখন আলুটি সেদ্ধ হওয়ার জন্য কিছুটা জলের প্রয়োজন, তো আমি সামান্য একটু জল যোগ করেছি। আর লবণটা যেই বাঁধাকপির সঙ্গে মিশে যাবে তখনই কপির থেকে ঘর ঘড়ি অনেকটাই জল বেরিয়ে পড়বে। তো বেশি একটু ঝোল ঝোল রাখতে গেলে আরও একটুখানি জল দিয়ে দেওয়ার দরকার, কিন্তু দেখি কতটা কি জল বেরোয়, পরে সে বুঝে আবার যোগ করা যাবে। না বন্ধুরা, দেখুন কপির থেকেই যেই জলটা বেরিয়েছে অনেকটাই পরিমাণ হয়ে গিয়েছে। এবার আঁচ কমিয়ে দিয়ে আমি যতক্ষণ না সমস্ত রান্নাটা সেদ্ধ হয় ভালোভাবে ততক্ষণ রান্নাটা করতে দেব। খুন্তি দিয়ে একটু চেপে দেখে নিচ্ছি আলুটা কতটা সেদ্ধ হয়েছে, একটু বাকি রয়েছে। এই সময় আমি টমেটোটা ঘেটে দিলাম। টমেটোর সুন্দর যে কালারটা তরকারির মধ্যে বেরিয়ে পড়বে আর এর টক টক স্বাদটা সবের মধ্যে মানে আলু কপির সাথে টেনে নেবে আর অসম্ভব সুন্দর একটা স্বাদ বাড়িয়ে দেবে। তো যথারীতি আমি ভালোভাবে খুন্তি দিয়ে একটু নাড়াচাড়া করে নিলাম টমেটোটা, আর আলুটা সামান্য সেদ্ধ হতে বাকি আছে, সেই সময়টুকু দিতে হবে। আর ঝোল ঝোল যেহেতু বাঁধাকপিটা বানাচ্ছি তাই খুব বেশি এই ঝোলটা শুকনো হতে দেব না। ইতিমধ্যেই আমি বেশ খানিকটা চিনি যোগ করে নিয়েছি। আর বন্ধুরা, নিরামিষ তরকারি একটু মিষ্টি মিষ্টি খেতে খুবই ভালো লাগে, আর রুটির সাথে খেতে তো অসম্ভব ভালো লাগে। আজকের তরকারিটা রুটির সাথে খেতেই সব থেকে বেশি ভালো লাগবে। রাতের বেলায় কিংবা সকালবেলা ব্রেকফাস্টে রুটির সাথে এই বাঁধাকপির ঝোল ঝোল তরকারিটা খেতে অসম্ভব সুন্দর লাগে। তো ঢাকনা চাপা দিয়ে আবার কিছু সময় রান্না হতে দিয়েছি। দেখুন বন্ধুরা, কত সুন্দর ঘড়ঘড়িয়ে ফুটে উঠেছে। আর এই সময় আলুটা আশা করি খুবই সুন্দরভাবে সেদ্ধ হয়েছে। একটু চেপে দেখে নিলাম, একেবারে তুলতুলে হয়ে গলে গিয়েছে। তো যাই হোক, সুন্দরভাবে এবার রেসিপিটি কমপ্লিট করে নিতে হবে। দেখুন কত সুন্দর এখনই দেখতে হয়েছে বন্ধুরা, কি বলবো, এইভাবে আপনারা একবার শুধু বাঁধাকপির তরকারিটা বানিয়ে খাবেন, অসম্ভব সুন্দর হয়। একদম সহজ সরল রেসিপি, তেল ঝাল মশলার পরিমাণ খুবই কম, অথচ এত সুন্দর স্বাদ যে বলার নয়। তো যাই হোক, আজকে রেসিপিটি আমি এইভাবে যে বানিয়েছি আশা করি আপনারা সম্পূর্ণটা দেখবেন, আর দেখলে অবশ্যই লাইক শেয়ার কমেন্টস করবেন, আর অবশ্যই নতুন বন্ধুরা প্লিজ সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। রেসিপিটি সুন্দরভাবে কমপ্লিট হয়ে গিয়েছে। এখন একটু ছবিগুলোও আমি দেখিয়ে নেব। এখনই লোভনীয় লাগছে অসম্ভব। আর রুটি দিয়ে খেতে, পরোটা দিয়েও ভালো লাগবে, আর লুচি টুচি দিয়েও খেতে ভালো লাগে। কিন্তু এখানে বন্ধুরা শীতের সময় ডিনার হিসেবে রাতে এই রুটি দিয়ে এই তরকারিটা খেতে সব থেকে বেশি ভালো লাগে। ইচ্ছে হলে ভাত দিয়েও খাওয়া যেতে পারে, সেটা কিছু ব্যাপার নয় দিনের বেলায়, কিন্তু বারবার বলছি রুটির সাথেই এই তরকারিটা খেতে সত্যিই খুবই ভালো লাগে। তো আমি ধীরে ধীরে এবার গামলার মধ্যে একটু ঢেলে নিচ্ছি।
এখনও একটু উপকরণ যোগ করতে হবে, সেটা সব শেষে। তার আগে আমি একটা পাত্রে, বড় পাত্রেই আজকে আমি একটু ঢেলে নিলাম। তো যাই হোক, আমি সুন্দরভাবে একটু তরকারিটা এবার মাঝখানে করে নিচ্ছি। আর সব শেষে এবার যেই উপকরণটি যোগ করলে স্বাদ গন্ধ অপূর্ব হয়ে যায় সেটাই বাকি রয়েছে যোগ করতে। তো একটু ভালোভাবে একটু সুন্দরভাবে মাখা মাখা করে নেওয়ার চেষ্টা করছি। ইচ্ছে হলে আলুটাও এই সময় একটু চেপে ঘাটো ঘাটো করে দিলে আর একটু থকথকে ভাব হয়ে যায়। তো আজকে যেহেতু ঝোল ঝোল রুটিতে খেতে একটু টেস্টি লাগবে, একটু নরম নরমভাবে, তো সেই জন্য আমি জলটা অতটা মারছি না। এখানে আপনারা ইচ্ছে হলে আরও একটু থকথকে করে জলটা শুকিয়ে নিতে পারেন। তো সব শেষে এখন বেশ খানিকটা গাওয়া ঘি যোগ করে নিলাম আর একটু খুন্তি দিয়ে নাড়িয়ে চাড়িয়ে নিচ্ছি। ব্যাস, রেসিপিটি কমপ্লিট। তো বন্ধুগণ, অসাধারণ স্বাদের এই সাধারণ রেসিপিটি একবার আপনারা অবশ্যই বাড়িতে বানিয়ে খাবেন প্লিজ। এত সুন্দর বাঁধা একবার খেয়েই সবার চোখে লাগলো ধাঁধা। বেশি মশলাপাতি নাই, তাও রুটির সঙ্গে খেতে এটা দারুণ লাগছে ভাই। কালো জিরার দানাগুলো যেই না দাঁতে পড়ছে, বাঁধাকপির স্বাদটা অমনি দ্বিগুণ হয়ে বাড়ছে। কাঁচা লঙ্কার ঝালে কপির ঝোলটা হয়েছে দারুণ, আর টক টক টমাটোই স্বাদের আসল কারণ। লবণ, চিনি, আদা, ঘি এদের ভূমিকাও অনেক। এখন আলু সহ কপির তরকারি দিয়ে রুটি খেয়ে নাও গুটি কয়েক। তো বন্ধুগণ, বাঁধাকপির ঝোল ঝোল তরকারিটা দিয়ে রুটি খেতে কেমন লাগলো আপনাদের অবশ্যই জানাবেন। আজকের মতো বিদায় নিলাম। আগামী পর্বে আবার নতুন কোনো রেসিপি নিয়ে হাজির হয়ে যাব। সবাইকে অনেক ধন্যবাদ।